সুপ্রিয় দর্শক, গণপূর্ত অধিদপ্তরের নতুন সার্কুলার, যেখানে বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থীরা শুধুমাত্র এসএসসি এবং এইচএসসি পাস থাকলেই আবেদন করার সুযোগ থাকছে। এই সার্কুলারের সকল বিষয় নিয়ে আজকের এই ভিডিওটিতে আলোচনা করতেছি। কোন কোন পদের জন্য কত সংখ্যক জনবল নিয়োগ প্রদান করা হবে এবং কোন কোন পদের জন্য কীরকম শিক্ষাগত যোগ্যতা থাকলে আবেদন করতে পারবেন, এ বিষয়ে আজকের এই ভিডিওটিতে আলোচনা করার শুরুতে এখনও যারা আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। তো এই সার্কুলারে সর্বপ্রথম যে পদ রয়েছে পদের নাম স্টেনোটাইপিস্ট কাম কম্পিউটার অপারেটর, চোদ্দতম গ্রেডে জনবল নিয়োগ প্রদান করা হবে। এই পদের জন্য আবেদন করতে হলে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি পাস থাকতে হবে। এছাড়া কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। বাংলা ও ইংরেজিতে ষাট লিপিতে প্রতি মিনিটে যথাক্রমে পঁয়তাল্লিশ ও সত্তর শব্দের গতি থাকতে হবে। এছাড়া কম্পিউটার টাইপিংয়ে প্রতি মিনিটে বাংলা ও ইংরেজিতে যথাক্রমে পঁচিশ ও তিরিশ শব্দের গতি থাকতে হবে। তো এছাড়াও এখানে দেখতে পারতেছেন জরিপকারী পদ রয়েছে। এই পদের জন্য সরকার কর্তৃক স্বীকৃত প্রতিষ্ঠান হতে জরিপ বিষয়ে যাদের ডিপ্লোমা পাস রয়েছে তারা আবেদন করতে পারবেন। এছাড়াও আরেকটি গুরুত্বপূর্ণ পদ রয়েছে নকশাকার। এই পদের জন্য সংশ্লিষ্ট ক্ষেত্রে ড্রাফটিং সনদপ্রাপ্ত সহ যাদের এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ রয়েছে তারা এই পদের জন্য আবেদন করতে পারবেন। এছাড়া অভিজ্ঞতাদের অগ্রাধিকার দেওয়া হবে। চতুর্থ নম্বর যে পদ রয়েছে পদের নাম কার্য সহকারী। এই পদের জন্য শুধুমাত্র এইচএসসি পাস থাকলেই আবেদন করার সুযোগ থাকছে এবং ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজে যাদের পাঁচ বছর কাজের বাস্তব অভিজ্ঞতা রয়েছে তারা আবেদন করতে পারবেন। ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসেও যারা আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন এখনো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন, যাতে আমাদের এই চ্যানেল থেকে সকল ধরনের সরকারি চাকরির খবর সবসময় সবার আগে পেতে পারেন। পঞ্চম নম্বর যে পদটি রয়েছে পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এই পদের জন্য আবেদন করতে হলে শুধুমাত্র এইচএসসি পাস থাকতে হবে। এছাড়া কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতার ক্ষেত্রে টাইপিংয়ে প্রতি মিনিটে বাংলা ও ইংরেজিতে যথাক্রমে বিশ শব্দের গতি থাকতে হবে। এছাড়াও এখানে গুরুত্বপূর্ণ আরো বেশ কয়েকটি পদ রয়েছে, যেমন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, হিসাব সহকারী, ট্রেসার। তো এটি যে সার্কুলার দেখতে পারতেছেন এটা হচ্ছে দু হাজার বাইশ সালের। দু হাজার বাইশ সালের পর থেকে গণপূর্ত অধিদপ্তরে আর নতুন কোনো বড় সার্কুলার প্রকাশ হয়নি। তাই এই সার্কুলারটি আগামী দুই হাজার পঁচিশ সালের দুই থেকে তিন মাসের মধ্যে প্রকাশ হওয়ার সম্ভাবনা রয়েছে। তো যারা যারা এই সার্কুলারে আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন, যাতে আগামী দুই থেকে তিন মাসের মধ্যে যখন এই সার্কুলারটি প্রকাশিত হবে তখন সর্বপ্রথম আমাদের এই চ্যানেল থেকে এই সার্কুলারটি পেয়ে আপনাদের কাঙ্ক্ষিত আবেদনটি সম্পন্ন করতে পারেন। তো বন্ধুরা, যারা যারা এই সার্কুলারটি পেতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আজকের এই ভিডিওটি পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন।